কারণ আমি চাই না একটা গিল্টি নিয়ে সারা জীবন বাঁচার চেয়ে একবারে শেষ করে দেওয়াই ভালো মনে করি, যার কারণে এরকম ব্যতিক্রম সিদ্ধান্ত নিয়েছি।
আচ্ছা, আমাদের এই ভাইয়ের যে বিষয়টা, উনি বিদেশ থেকে এসে এখনও বাড়ি যায়নি, সরাসরি অপারেশন রুমে চলে আসছে। সো ওনার যে অভিজ্ঞতাটা, ওনার যে এইরকম সিদ্ধান্ত নেওয়ার কারণ, এটা উনি নিজেই বলবেন। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই, তোমার বর্তমান বয়স কত?
আমার বয়স 23 বছর।
বর্তমান 23 চলতেছে।
জি।
আচ্ছা, বিদেশ প্রবাস জীবন কতদিনের?
4 বছর রানিং।
4 বছর। 23 বছরের জীবনে 4 বছরের বিদেশ, 18-19 বছর বয়সেই বিদেশ চলে গেছো।
বিদেশ চলে গেছি। জি।
কি কাজ করো তুমি?
আমি ড্রাইভিং কাজ করি কোম্পানির ভিতরে।
কোম্পানির ড্রাইভিং। আচ্ছা, তো প্রতিটা মানুষ তো প্রবাস থেকে এসে প্রথমে নিজের বাড়ি যায়, তুমি কেন ভাই ব্যতিক্রম, কেন এখানে আসলা?
কারণ আমার পরিবার চায় না যে আমি অপারেশন করি। এর আগেও দুইবার চেষ্টা করেছিলাম কিন্তু পারি নাই, তারা অপারেশন করতে মানা করেছিল, যার জন্য
তার মানে ওনারা জানে সমস্যা আছে তোমার,
ওনারা জানে, কিন্তু ওনারা চায় না যে আমি অপারেশন করি,
তো সেই কারণে তুমি এবার তাদের বলো নাই।
বলি নাই। আর একটা কারণ হলো আমি পরিবারের উপার্জনের একমাত্র মাধ্যম।
হুম।
আমি যদি অপারেশন করে অচল হয়ে যাই তাহলে আমার পরিবার অচল, যার কারণে এরকম ব্যতিক্রম সিদ্ধান্ত নেওয়া।
মানে তারা এটা ভাবছিল যে যদি ওর কোনো সমস্যা হয়ে যায় তাহলে তো আমার পরিবারটা ক্ষতিগ্রস্ত অবস্থায় পড়বে, সেই জন্য তারা এই ধরনের সিদ্ধান্ত নিতে সাহস পায়নি।
জি।
কিন্তু তুমি তাহলে কেন সাহস পেলে, কিভাবে সাহস পেলে রে ভাই?
কারণ আমি চাই না একটা গিল্টি নিয়ে সারা জীবন বাঁচার চেয়ে একবারে শেষ করে দেওয়াই ভালো মনে করি, যার কারণে এরকম ব্যতিক্রম সিদ্ধান্ত নিয়েছি।
আচ্ছা, তো এই সাহসটা পাইলা কেমনে? হুটহাট চলে আসলা এত সামান টামান ইত্যাদি নিয়ে, মানে মানুষের ভিতরে যেটা ভয় কাজ করে, ঢাকা শহর নামেই ভয়, তুমি কিভাবে কি সাহসটা পাইলা?
কারণ 2024 সালের প্রথম থেকেই আমি আপনাদের ফেসবুক এবং ইউটিউবে ভিডিও দেখেছি এবং আপনাদের গাইড সম্পর্কে আমার খুব ভালো ধারণা হয়েছে। আপনারা খুব ভালো গাইড করেন, মানুষকে সহযোগিতা করেন, সেখান থেকে আসলে সাহস হয়েছে আমার।
আচ্ছা, তো বর্তমানে এখানে আসার পর মোটামুটি কয়েক ঘন্টা তো আমরা একসাথে আছি, কি মনে হচ্ছে কতটা যন্ত্রণাদায়ক অপারেশন এইটা?
না, যন্ত্রণাদায়ক না, ইনশাআল্লাহ খুব ভালো অপারেশন। এখানে খুব বেশি ব্যথা অনুভব হয় না। এখানে সম্পূর্ণ মেডিসিন দিয়েই তারপর অপারেশন শুরু করা হয়। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো মনে করি।
আচ্ছা, কয় ঘন্টা সময় লাগলো তোমার মোটামুটি মনে আছে? কয়টা থেকে কয়টা অপারেশন হয়েছে?
এই তো মোটামুটি 3 ঘন্টা, 3 ঘন্টা 3.5 ঘন্টা এরকম।
3 ঘন্টার মতো। আচ্ছা আচ্ছা, তো এই যে তুমি যেখানে আসলা এবং আমাদের যে ভাইয়েরা আছে, হয়তো বাসায় জানাবে, হয়তো অনেকে জানাবে না, বিদেশ থাকে প্রবাসী, তো তাদের উদ্দেশ্যে তুমি কি পরামর্শ দিবে যারা বিদেশ থাকে, এই প্রবাসী ভাইদের উদ্দেশ্যে?
তাদের উদ্দেশ্যে আমার পরামর্শ একটাই, তাদের যদি সমস্যা থেকে থাকে তাহলে দেরি না করে খুব দ্রুত অপারেশন করার, কারণ যত দেরি হবে ততই তাদের জন্য বিষয়টা খারাপের দিকে যাবে এবং এই সমস্যা নিয়ে বাঁচার চেয়ে আমি মনে করি যে দ্রুত অপারেশন করাই ভালো হবে।
আচ্ছা, এখন অনেকেই তো প্রবাসে নিম্ন বেতনে কাজ করে, তারা কিভাবে টাকা ম্যানেজ করতে পারবে? পরিবার চালায়, পরিবারকে টাকা দিতে হয়, দিন শেষে তার হাতে খুব বেশি হয়তো থাকে না, তাহলে সে কিভাবে সেভিংস করতে পারে? যেহেতু আমরা দেশে থাকি, আমাদের থিওরি বিদেশি থিওরির সাথে মিলবে না।
জি।
তুমি যেহেতু বিদেশ থাকো, তুমি বলো যে কিভাবে তারা টাকা সেভ করতে পারে?
তারা প্রতি মাসে অল্প পরিমাণ হলেও তাদের নিজের ব্যাংক অ্যাকাউন্ট অথবা নিজের কোনো অ্যাকাউন্টে সেভিং করবে, তারপর তারা এখানে এসে অপারেশন কাজ সম্পূর্ণ করবে।
অল্প পরিমাণে। বিষয়টা হচ্ছে আপনি যদি প্রতি মাসে 1 থেকে 2 হাজার টাকাও রাখেন, এক বছরে আপনার 12 থেকে 24 হাজার টাকা হয়ে যাচ্ছে।
টার্গেট রাখতে হবে যে আমাকে অপারেশন করার জন্য।
হ্যাঁ, তার মানে আপনি দুই বছরে যদি করেন মোটামুটি 24 24 48 হাজার টাকা হয়ে যাচ্ছে।
জি।
তখন আপনি চাইলে কারো থেকে 10,000 টাকা ধার দেনা করে কাজ করে ফেলতে পারবেন, আবার তাকে বিগত 4-5 মাসে দিয়ে ফেলতেও পারবেন।
জি, এটা সম্ভব।
এটা সম্ভব। আর যাদের ছুটি কম তারা কি করবে?
ছুটি আমি মনে করি আপনার যে গাইড অনুযায়ী এবং অপারেশন যে অবস্থা আমি আগেও দেখেছি, এক মাসেই এনাফ।
এক মাস।
কারণ আমারও এখানে ছুটি এক মাস, এক মাসে যথেষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মাস যথেষ্ট। তো আমরা আসলে ভাইয়ের থেকে মূল্যবান বিষয়গুলো জানলাম। প্রবাস লাইফ আসলে ওনারাই ভালো জানে, আমরা তো দেশে থাকি খুবই আরামে, প্রবাসের জীবনটা তো খুব কষ্টের। তো ভাই আসছে, অপারেশন করে দিলাম, এখন ওনাকে হোটেলে দিয়ে আসবো এবং পরবর্তীতে আগামী কালকে ড্রেসিংয়ে আসবে। যদি সম্ভব হয় কালকে বিকেলে আরেকবার ড্রেসিং করে ওনাকে আমি রিলিজ করে দেওয়ার ব্যবস্থা করব। শুক্রবার সকালে চলে যাবে, কেন কালকে হচ্ছে 25 তারিখ। ভিডিওটা কবে আপলোড হবে জানি না, বাট কালকে 25 তারিখ। তো অবশ্যই আপনারা জানেন বাংলাদেশ এবং ঢাকা শহরে একটু গ্যাদারিং আছে। তো যাই হোক, আপনাদের কোনো প্রবলেম থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদের সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।